এ হচ্ছে রাজশাহীর ঐতিহ্যবাহী MaSkalai ruti। আমরা আমি আর আব্দুর রহমান আসছি এলো খাইতে।
কামটা নিব
তো রাজশাহী আসলাম আর ঐতিহ্যবাহী MaSkalai ruti খাইলাম না, এটা হয় না, এই জন্যে আসছি MaSkalai ruti খাইতে। এখানে সকলে খাইতেছে আরো মানুষ। তো এখানে দুই রকম হয় MaSkalai ruti, একটা একটু কড়া, একটা একটু নরম। দুই রকম ভাবে খাওয়া যায়, একটা হলো বেগুনের ভর্তা দিয়ে, একটা হলো মরিচের ভর্তা দিয়ে।
তারপর রেজাল্ট দেবো
তো আমরা দুটোটাই নিয়েছি, দুটা থেকে খাইটা দেখবো যে কেমন লাগে। নাও,
মাথা
এটা হলো শক্তটা।
না, খালি দশটা ইয়া জান্না আছে, জান্না খাই লাগাবে, খালি জান্না করে ফেলবে, খালি জান্না খাই
এর আগে ভাবি বানায় খাইছিল, এর আগে ভাবি বাড়িতে গেছিল প্রায় এক মাস এক বছর আগে,
আর শুক্রবার রবিবার সোমবার দুই দিন খোলা লাগবে,
ছয় মাস আগে, তখন উনি বানায় খাওয়াইছিল ওই জায়গায়।
ওগুলো আবার এক লাইন কাদা লাগবে, একটা পানি আটকে দেবে।
যথেষ্ট স্বাদ খাইতে। দোকানেরগুলো যেহেতু আরো বেশি অভিজ্ঞ এরা, এদেরটা আরো বেশি স্বাদ।
মঙ্গলবার উঠলেন পরে বললেন না খাওয়াই নেই, আমরা খাইতে দিয়ে আমার কম খাওয়াতে কথা বললেন না, যা লাগবে খান।
নরম, আগে খাইনি তো। এখানে আসলে মরিচের ভর্তা দিয়ে বেশি মজা, এই জন্য আবার কাঁচামরিচের ভর্তা বানাইলাম। যত ঝাল হবে তত মজা বেশি আর কি। রাজশাহীতে আসলে অবশ্যই খাবেন আপনারা। আপনাদেরকে রুটি খাওয়ার দাওয়াত। রুটি খাওয়ার পরে এখন ডাব খাবো আমরা দুইজনে, একটা খাবো, এই জন্য বড় একটা ডাব নিছি। দোকানদার বলতেছে এটা পানি নাকি কম হবে, দেখা যাক কম হয় না বেশি হবে। কোকাম পানি কম, ওটাতে ওইটাতে বেশি পানি হবে এটার ভিতরে। গ্লাস নাই,
পাইপ আছে আপনার
দেন পাইপ দেন, দেন।
এখানে আছে।
একবারে দুইজনে খায় ফুরানো যাবো না, এটা যে পানি,
হচ্ছে পানি আরো বেশি নেন এটা।
ওইটার সাথে পানি বেশি হইব না। লে
আপনি কি সাঁচালা নেবেন না জ্বালা নেবেন? কয়টা নেবেন আপনি?
এক পিস নেবেন কি? এটা একশো বিশ টাকা, দেখেন এটা একশো দশ টাকা।
এটা হচ্ছে কেশর বাজার, আমাদের সাভার যে নামা বাজার আছে, এই সাভার নামা বাজারের মতো অনেক বড় বাজার। এখানে মোটামুটি সব কিছুই আছে, খাট পালং থেকে নিয়ে আরো যা আছে সব আছে। তো এটা আমাদের কেশরের সবচেয়ে বড় বাজার। খেলে একটা সুবিধা, এখানে শ্বাসও পাওয়া যায়। দর্শক, এটা হচ্ছে রাজশাহী কেশরহাটের ঐতিহ্যবাহী কালাভুনার দোকান। আমরা এখন কালাভুনা খাবো অল্প করে। কিছুক্ষণ আগে রুটি খাইছি, রুটি খাইছি তো পেট ভরা, এই জন্যে অল্প করেই কালাভুনা খাবো দুইজনে। এখানে প্রচন্ড ভিড়, তো আবার আনাইলাম নতুন করে, পেট ভরা। এরপরও দ্বিতীয়বার বানাইছি, কতটা স্বাদ তাহলে। অনেকদিন পরে খাইতেছি আবার রাজশাহীর ঐতিহ্যবাহী খাবার, এই জন্যে বেশি করে খাইতেছি। ঝুলানতে বলতো না, কাগজ ঝুলাম না। দুই পিস মাংস দিয়ে এক প্লেট ভাত মাত্র ষাট টাকা।
ঢাকায় খাইতে গেলে চার পিস মাংস দেবে আর এক প্লেট ভাতের দাম হইলো কমপক্ষে দুশো টাকা। হুম, কমপক্ষে দুইশো চারশো টাকা। হুম, তো এটা খাওয়ার পরে পানি অনেক মজা লাগে খাইতে। পানি ঠান্ডা তো, পানি খুব মজাদার। হাত দেবো কোন জায়গায়? তো আমাদের খাওয়া শেষ, এখন বাড়ির দিকে চলে যাব, আবার রাত্রে বাসায় চলে যাব।